Hello everyone, welcome back to my channel Puja's Beauty Zone। একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব গ্রে হেয়ার মানে পাকা চুলে তোমরা কিভাবে প্রফেশনাল কালার ইউজ করবে। পার্লারে সাধারণত প্রফেশনাল কালারে কিন্তু ইউজ করা হয়, কোনো রকম প্যাকেট কালার যেগুলো মার্কেটে খুব ইজিলি অ্যাভেলেবেল সেই কালার কিন্তু পার্লারে ইউজ করা হয় না। যদি তুমি ইউজ করলে করতেই পারো, কিন্তু তাতে তোমার কি হবে, পার্লারের রেপুটেশনটা অনেক খারাপ হবে, কারণ মানুষ তো বাড়িতেই সেই সমস্ত কালার করে নিতে পারবে, শুধু শুধু তোমার কাছে কেন আসবে? কারণ সেই সমস্ত কালারগুলোতে কিন্তু অ্যামোনিয়া মিক্স করা থাকে, যেগুলো হেয়ারের পক্ষে একদমই ভালো না। আর আমরা পার্লারে যে সময় কালার ইউজ করে থাকি সেগুলো কিন্তু অ্যামোনিয়া ফ্রি কালার, যার ফলে কি হয়, কালার কিন্তু অনেকদিন স্টে করে আর প্রফেশনাল ফিলিংটাও দেয়। তো যাই হোক, দেখো এখানে আমি শ্যাম্পু করে ড্রাই করে চারটে সেকশন বানিয়ে নিয়েছি। এবার আমি কালার অ্যাপ্লাই করব। তো কালার ফার্স্টে মিক্স করে নিই। এখানে আমি ম্যাট্রিক্সের যে ডার্ক ব্রাউন কালার 3 নাম্বার কালার যেটা, সেটা নিয়েছি। তো সেটা নিয়ে আমি 20 ভলিউমের সঙ্গে কিন্তু মিক্স করব। একদম 20 ভলিউম নিয়ে 20 ভলিউমের পরিমাণ মতন ডেভেলপার নিয়ে নিতে হবে। তার সঙ্গে কিন্তু কালার নিয়ে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। এতটা ভালোভাবে মিক্স করতে হবে যাতে কোনো দানা দানা বা লাম্পস না থাকে। দেখো তোমরা এখানে দেখতেই পারো, আমি দেখিয়ে দেবো তোমাদেরকে কি সুন্দর স্মুথ একটা পেস্ট কিন্তু তৈরি হবে, যার মধ্যে কোনো দানা বা কিচ্ছু নেই। যতক্ষণ না স্মুথ পেস্ট না তৈরি হবে খুব ভালোভাবে কিন্তু তোমাদের ব্লেন্ড করে যেতে হবে। তো ভালো করে ব্লেন্ড করা হয়ে গেলে অল্প অল্প সেকশন নেবে আর এরকম ভাবে কিন্তু কালার অ্যাপ্লাই করবে। আর একটা জিনিস সবসময় যেন মাথায় রাখবে, কালার অ্যাপ্লাই করে কখনো কিন্তু আমরা চিরুনি বা ব্রাশ দিয়ে কিন্তু টানবো না। আমরা কি করি, হেয়ার স্পা যখন করি বা কোনো রকম ক্রিম অ্যাপ্লাই করি তখন আমরা সেটা অ্যাপ্লাই করে ব্রাশ দিয়ে টেনে টেনে লাগাই, কিন্তু কালারের ক্ষেত্রে কিন্তু আমরা খুব বেশি ব্রাশ ইউজ করবো না, কারণ যদি সেই জায়গাটা থেকে কালার বেরিয়ে যায় সেই গ্রে হেয়ারে বা পাকা চুলে কিন্তু কালারটা ধরবে না। তো শুধুমাত্র এটা পাকা চুলের ক্ষেত্রে না, আমরা যদি কোনো রকম কোনো কালার করি, যেমন বার্গেন্ডি বলো বা এমনি ব্রাউন বলো, রেড বলো, যে কোনো ধরনের যে গ্লোবাল হেয়ার কালার যেগুলো হয় সেগুলো যদি ইউজ করি সেক্ষেত্রেও কিন্তু সেম আমরা জাস্ট কালারটা ভালোভাবে পাতলা পাতলা সেকশন নিয়ে অ্যাপ্লাই করব, কোনো রকম কিন্তু ব্রাশ কম করব না, জাস্ট অ্যাপ্লাই করে ছেড়ে দেবো সেখানে। তো সেম ভাবে দেখো আমি যে প্রসেস ফলো করছি, তোমরা যদি এই প্রসেসে হেয়ার কালার করো কোনো একটা জায়গাতেও এরকম থাকবে না যে যেখানে কালার কিন্তু লাগবে না। পাতলা পাতলা সবসময় সেকশন নেবে। দেখো আমি সবসময় যেন তোমাদেরকে বলি যে হেয়ারের কাজ মানে পাতলা সেকশনে কাজ করবে। যখনই তোমরা মোটা মোটা সেকশনে কাজ করবে সব হেয়ারে কিন্তু ইকুয়ালি কালার ডিস্ট্রিবিউট বলো ক্রিম ডিস্ট্রিবিউট হবে না। যত পাতলা পাতলা সেকশন নিয়ে কাজ করবে তত ভালো কিন্তু কালার ডিস্ট্রিবিউট ক্রিম ডিস্ট্রিবিউট হবে। তো দেখো আমি পাতলা পাতলা সেকশনে এখানে কাজ করছি।
তো এরকম ভাবে তোমরা কিন্তু যারা মনে করছো যে স্ট্রেটনিং স্মুথনিং করবে তাদেরকে বলবো তোমরা এরকম পাতলা পাতলা সেকশন নিয়ে কিন্তু ফার্স্টে স্পা প্র্যাকটিস করো। যত তাড়াতাড়ি স্পা প্র্যাকটিস করবে, অ্যাপ্লাই করবে চুলে এবং ইমালসিফাই করবে, কুইক কুইক ফাস্ট ফাস্ট করবে, তত কিন্তু আমাদের হাতে প্র্যাকটিস হবে। কারণ আমরা জানি স্ট্রেটনিং স্মুথনিং এর সময় কিন্তু আমাদের ঝটপট করতে হয়, একটা হেয়ারে 25 মিনিটের মধ্যে কিন্তু পুরো স্ট্রেটনিং ক্রিম লাগিয়ে ফেলতে হয়। যারা একদম বিগিনার আছো, নতুন, তারা তো অত তাড়াতাড়ি কুইক করতে পারবে না, তারা প্র্যাকটিসটা তাহলে কি দিয়ে করবে? তারা কিন্তু এরকম কালার অ্যাপ্লাই করতে পারো তোমরা, এরকম স্পা ক্রিম অ্যাপ্লাই করতে পারো, তাহলে কি তোমাদের প্র্যাকটিসটাও হবে, কিভাবে ইমালসিফাই করা হচ্ছে, কিভাবে তাড়াতাড়ি সেকশন বাই সেকশন কেটে কেটে কিভাবে ক্রিম অ্যাপ্লাই করা হচ্ছে, এইগুলো কিন্তু তোমাদের অনেক হেল্প দেবে আগামী দিনে কেমিক্যালের কাজ করার জন্য। তো একটা দেখো, একটা সাইডে তো হয়ে গেল কালার লাগানো, সেম ভাবে কিন্তু আমি সেম ডাইরেকশনে কিন্তু আর একটা সেকশনেও কাজ করে নিচ্ছি। সবসময় যখন আমরা হেয়ারের কাজ করবে তোমরা কিন্তু সেকশন ভাগ করে করে নিয়ে করবে, ওই একবারে পুরো চুলটা ধরলাম একটু একটু করে বার করছি, কালার লাগাচ্ছি বা ক্রিম লাগাচ্ছি, এভাবে কিন্তু কাজ হয় না, এভাবে কিন্তু কাজ হয় না। যখনই তোমরা কাজ করবে অল্প অল্প সেকশন নিয়ে পেশেন্স নিয়ে কাজ করবে, ধৈর্য ধরে কাজ করবে। হয়তো কি যেটা আমরা যারা প্রফেশনাল হয়ে গেছি, আমরা যেটা আধা ঘন্টা লাগবে তোমাদের হয়তো 1 ঘন্টা 1.5 ঘন্টা লাগবে, কিন্তু সেটা বড় কথা নয়। 1-1.5 ঘন্টা লাগলেও তোমার কাজটা কিন্তু একদম নিখুঁত হবে, পরিষ্কার হবে। আর আমি সবসময়ের জন্য তোমাদেরকে বলে থাকি যে কাজ ধীরে করো কিন্তু কাজ পরিষ্কার করো। একটা ক্লায়েন্টের কাজ করো কিন্তু ক্লায়েন্ট যেন খুব স্যাটিসফাই হয় তোমাদের কাজে, তাহলে পরে কি হবে, সেই ক্লায়েন্ট কিন্তু আরো দুজনকে রেকমেন্ড করবে যে হ্যাঁ ও কাজটা একটু ধীরে করলেও কাজটা কিন্তু ফিনিশিং খুব ভালো দেয়, কোনো রকম তোমার কমপ্লেন সেখান থেকে আসে না। সেই জন্য বলি ধৈর্য ধরে কাজ করবে, পেশেন্স নিয়ে কাজ করবে। একদিনেই কারোর একদম প্রচুর ক্লায়েন্ট হয়ে যায় না, একদিনেই কারোর একদম কাজে হাত ফাস্ট হয়ে যায় না। এটা সব ক্ষেত্রেই, শুধুমাত্র যে পার্লারের ক্ষেত্রে না, তুমি যে প্রফেশনেই থাকুক না কেন, প্রথম ডে ওয়ানের কাজ আর ডে 100-র কাজ কখনো কিন্তু এক হয় না। প্র্যাকটিস করতে করতেই মানুষ কাজ অনেক পারফেক্ট হয়। আমরাও যখন প্রথম প্রথম করেছি আমাদেরও অনেক ভুল ত্রুটি হয়েছে, কিন্তু সেই ভুলগুলো কিন্তু আমাদের এক একটা করে নতুন নতুন কিছু জানার বা শেখার কিন্তু পদক্ষেপ, যে এই জিনিসটা করলে এটা ভুল হলো, তাহলে এটা করা যাবে না, আমার এর এগেনস্টে এটা করতে হবে। এক একটা ভুল কিন্তু তোমাকে অনেক কিছু শিখিয়ে দেবে যে ভালো কাজটা, ঠিক কাজটা কিভাবে করতে হবে। তো যাই হোক, দেখো দেখতে দেখতে এখানে আমি কালার করেও নিয়েছি। আর একটা জিনিস তোমাদেরকে বলি, যারা মনে করছো যে জাস্ট গ্রে হেয়ার আছে স্ক্যাল্পে আর লেন্থের নর্মাল হেয়ার, তারা গ্রে হেয়ারটাকে ঢাকার জন্য কালো করতে চাইছো, কিন্তু চাইছো একটা তার সঙ্গে ন্যাচারাল একটা বার্গেন্ডি বা রেডিশ একটা কিছু লুক, সেক্ষেত্রে তোমরা কি করবে? এই রিলেটেড ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে রয়েছে, যারা দেখোনি যে দেখে নাও যে রুট টাচ আপ কিভাবে করবে, তার সঙ্গে লেন্থ কিভাবে করবে। তো আমার কিন্তু সেই ভিডিও অলরেডি রয়েছে। তাছাড়াও তো পার্লার রিলেটেড প্রচুর ভিডিও আমার কাছে আমার চ্যানেলে দেওয়া রয়েছে। তুমি সেটা আইব্রো থেকে শুরু করে পেডিকিওর থেকে শুরু করে ফেসিয়াল থেকে শুরু করে হেয়ার স্ট্রেটনিং, স্মুথনিং, স্পা, একটা পার্লার চালাতে গেলে যা যা প্রয়োজন হয় সমস্ত ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে। যারা নতুন তাদেরকে বলছি এক একটা ভিডিও চালাও, চালিয়ে একটা খাতা পেন নাও, নিয়ে নোট ডাউন করো, করে যেই জিনিসগুলো মনে হচ্ছে এগুলো ইম্পর্টেন্ট টপিকস আমি বলছি সেইগুলোকে কিন্তু নোট ডাউন করো। যদি এরকম নোট ডাউন করতে থাকো দেখবে তোমাদের অটোমেটিকলি কিন্তু মাথার মধ্যে সেটা ঢুকে যাচ্ছে। কিন্তু কি হয়, আমরা ওই ভিডিও জাস্ট দেখি, ঠিক আছে, এরপরের একটা ভিডিও আসলে সেটাই চলে গেলাম, তারপরে সাজেশনে একটা ভিডিও আসলে সেটাই চলে গেলাম, আমরা একটা ভিডিও পুরোটা দেখি না, যার ফলে কিন্তু আমাদের কনফিউশনগুলো ক্লিয়ার হয় না। যে কোনো কারোর একটা ভিডিও, আমি বলছি না যে পার্টিকুলার আমার ভিডিওই দেখতে হবে, যাকে পছন্দ যে কোনো কারোর ভিডিও তোমরা দেখো, কিন্তু সেটা যদি মন দিয়ে দেখো তোমরা সেখানে দেখতে পারবে এবং তোমাদের কিন্তু সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু একটাই কথা বলবো, যে ভিডিওটা দেখছো মন দিয়ে দেখো। ওই সাজেশনের ভিডিও পরপর পরপর চলে গেলে বা একদিকে ওই ভিডিও চলছে আমি আর একদিকে অন্য কিছু মোবাইলে ঘেটে যাচ্ছি, সেক্ষেত্রে কিন্তু এগুলো মাথায় ঢুকবে না, কারণ এগুলো কেমিক্যালের কাজ, প্রফেশনাল কাজ। সেহেতু প্রফেশনাল কাজ কোনটা, আমি এই নয় যেটা রিল্যাক্সেশনের জন্য ভিডিওটা দেখছি, আমি এই ভিডিও দেখে শিখছি যেটা আমার কাজে হেল্প হবে, যেটা আমার কাজে লাগবে। তো সেই ভিডিওগুলো কিন্তু কখনো ওই জাস্ট চলছে দেখছি এরকম করে দেখলে হবে না, মন দিয়ে ছোট্ট ছোট টিপসগুলো কিন্তু দেখে নিতে হবে। কারণ প্রত্যেকে, আমি একা বলে বলছি না, প্রত্যেকে যারা যারা কাজ করে, যারা যারা ভিডিওতে, প্রত্যেকে কিন্তু নিজস্ব নিজস্ব কিছু টিপস থাকে। এই টিপসগুলো কোনো ইনস্টিটিউটে শেখায় না, এই টিপগুলো কেউ কিন্তু শেখায় না, এগুলো নিজের অভিজ্ঞতা থেকে মানুষ শেখে যে এরকম করে করলে পরে ও ঠিক আছে এটা করছি, তাহলে ওভাবে করলে এটা এরকম হবে। মানুষ নিজের অভিজ্ঞতা থেকে শেখে। সেহেতু তোমরা সেই জিনিসগুলো খুব ভালো করে যদি ওয়াচ করো, তোমরা কিন্তু টেকনিকগুলো দেখতে পারবে এবং তোমরা ডিফারেন্স বুঝতে পারবে যে আমরা তো এরকম করি না, ভিডিওতে এরকম করছে, তার মানে ঠিক আছে একবার করে দেখি তো ভিডিওটা এরকম আমাদের হেল্প হয় কিনা। এর জন্য বলছি যখনই ভিডিও দেখবে খুব মন দিয়ে ভিডিও দেখবে, এবং যদি কোনো রকম ভিডিওতে কোনো কনফিউশন থেকে থাকে আমাকে ভিডিওর নিচে কমেন্ট করবে, আমি চেষ্টা করবো তোমাদের রিপ্লাই দিয়ে সেই কনফিউশন কিন্তু ক্লিয়ার করে দেওয়া। কারণ কি আমি চাই আজকালকার যে দিন পড়েছে তো সবাই ঠিকঠাকভাবে কাজ করুক, ভালোভাবে কাজ করুক, সবাই নিজের পায়ে দাঁড়াক। দেখো তোমাদেরকে শিখিয়ে আমার অনেকে বলছে যে কেন এত কিছু তুমি বলছো, দেখো আমার এতে কোনো আসে যায় না, কারণ আমার নিজের কাজ আমি নিজে জানি, আমি নিজে করি, সেহেতু আমার কাজ তো তোমরা কেউ নিয়ে নিতে পারবে না। তো আমি কি আমার স্কিলটা তোমাকে দিতে পারি, ততটাই দিতে পারবো যতটা তুমি নিতে পারবে। আমি সবসময় বলছি বলেই যে তোমরা পুরোটা নিয়ে নেবে তার কিন্তু মানে নেই। আবার অনেকে আছে আমি হয়তো 50% বললে তারা আমার ভিডিও দেখে আর 50% শুনে তারা কিন্তু 100% ক্যাচ করে নিচ্ছে। সেটা সম্পূর্ণটা তোমাদের ওপর, কাউকে কিছু শেখালে পরে কখনো কম হয়ে যায় না। আমি মনে করি আমি যত প্র্যাকটিস করব, যত শেখাবো, তত কিন্তু আমার নিজস্ব স্কিলও ডেভেলপড হবে। তো যাই হোক, কথায় কথায় দেখো কালার তো লাগানো হয়ে গেছিলো, হয়ে আমি এখানে 30 মিনিটস কিন্তু ওয়েট করেছি। 30 মিনিটস ওয়েট করার পরে প্লেন নর্মাল জলে ধুয়ে নেব, কোনো রকম শ্যাম্পু কন্ডিশনার কিছু শ্যাম্পু ইউজ করবো না, জাস্ট ধুয়ে নিয়ে কন্ডিশনার ইউজ করে নেবে, কালার প্রোটেক্টর কন্ডিশনার অবশ্যই করে নিয়ে খুব ভালো করে কিন্তু ড্রাই করে নিতে হবে। সবসময় জন্য ড্রাই তোমরা কিন্তু ডাউন স্ট্রোকে করবে, কখনো কিন্তু আপ স্ট্রোকে ড্রাই করবে না। আপ স্ট্রোকে ড্রাই করলে পরে কি হয়, চুলগুলো ওপরের দিকে বেবি হেয়ারগুলো উঠে উঠে যায়, চুলটা খুব রাফ এবং ঝাঁকড়া ঝাঁকড়া দেখতে লাগে, সেটা কিন্তু একদমই ভালো লাগে না। সবসময় ডাউন স্ট্রোকে করবে, তাহলে পরে কিন্তু কাজ খুব ভালো হবে। তো দেখো এখানে ফাইনাল রেজাল্ট কত সুন্দর ফিনিশ এসেছে, একটাও কিন্তু পাকা চুল নেই, কোনো রকম কোনো গ্রে হেয়ার নেই, একদম ন্যাচারাল। তোমরা আরোতে দেখো কত ভালো লাগছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করে দিও, কোনো কনফিউশন থাকলে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।